আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
যুগপৎ কর্মসূচির পরিকল্পনা ভেস্তে দিতে চায় সরকার, আশঙ্কা বিএনপির। বিএনপি অতর্কিত হামলা করেছে বলছে পুলিশ। সরকার মানুষের পেটে লাথি দিয়েছে বলছে কর্নেল অলি। এদিকে অপশক্তি রুখতে আওয়ামী লীগ নেতাকর্মীদের রাজপথে থাকতে হবে। জানিয়ে দিব, নির্বাচনের আগে Bangladesh এ বিক্ষোভ সম্পর্কিত সহিংসতা নিয়ে ইউএর উদ্বেগ। সর্বশেষ জানিয়ে দেব, ভারতে গ্রেপ্তার আল কায়দা জঙ্গি ব্লগার অভিজিৎ হত্যায় জড়িত বলে সন্দেহ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। যুগপৎ কর্মসূচির পরিকল্পনা ভেস্তে দিতে চায় সরকার, আশঙ্কা বিএনপির। আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বিরোধী দলগুলোকে নিয়ে যুগপৎ কর্মসূচির পরিকল্পনা করেছে বিএনপি। তবে মাঠে নামার আগেই সে পরিকল্পনা ক্ষমতাসীনরা ভেস্তে দিতে চায় বলে ধারণা করছেন দলটির নেতারা। এ কারণে এই সাম্প্রতিক আন্দোলনগুলোতে বাধা ও হামলা করা হচ্ছে বলে ধারণা করছেন তারা। বিএনপির দাবি, গত ২৫ দিনে ২২ থেকে ২৫টি স্থানে ১৪৪ ধারা বাড়িঘর ও ব্যবসা প্রতিষ্ঠান মিলিয়ে অন্তত ৫০টি স্থানে হামলা এবং ২৭টি স্থানে ভাঙচুরের শিকার হয়েছেন দলের নেতাকর্মীরা। দলটির অভিযোগ, সর্বশেষ বৃহস্পতিবার রাজধানীর মিরপুর ১০ এলাকায় ক্ষমতাসীন দলের অনুসারী ও আইন শৃঙ্খলা বাহিনীর বাধা ও হামলায় পূর্ব নির্ধারিত সমাবেশ করতে পারেনি তারা। বিএনপির কোনো কোনো নেতা মনে করেন, সরকার প্রধানের পক্ষ থেকে বিরোধী দলের কর্মসূচিতে বাধা না দেওয়ার বিষয়টি পরিষ্কার করা হলেও এসব হামলায় সরকারের ভেতরকার অস্থিরতার ছাপ স্পষ্ট। যদিও ক্ষমতাসীন দলের নেতারা দাবি করেছেন, সরকারের অবস্থান প্রধানমন্ত্রী যেমনটি বলেছেন তেমনিই আছে, বরং অভ্যন্তরীণ গৃহদাহের কারণে বিএনপির লোকেরা নিজেরাই সংঘর্ষে জড়িয়ে পড়েছেন। বিগত দিনে সারা দেশের বিভিন্ন এলাকায় হামলা মামলা হলেও ব্যতিক্রম ছিল রাজধানী। যদিও গত ১৩ সেপ্টেম্বর থেকে ঢাকার বিক্ষোভগুলোতেও বাধা পাচ্ছে বিএনপি। দলের ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেন, বিএনপি দেশে গণতন্ত্র ফেরানোর চেষ্টা করছে, দেশে ভোটের অধিকার ফেরানোর জন্য সবাইকে নিয়ে ঐক্যমত্য প্রচার করছে, মাসখানেক ধরে কর্মসূচি পালন করছে। এসব কর্মসূচিতে ক্ষমতাসীন আওয়ামী লীগ বাধা দিচ্ছে, যেখানে তারা প্রতিরোধের মুখে পড়ছে সেখানে পুলিশ সহায়তা করছে। শামসুজ্জামান দুদু মনে করেন, এসব হামলায় বিএনপির পক্ষে দেশে জনমত সৃষ্টি হচ্ছে। চূড়ান্তভাবে এই আন্দোলন যুগপৎ ধারায় যাবে। বিএনপির এক দায়িত্বশীল বলেছেন, প্রথমত ভয় দেখিয়ে কর্মীদের মাঠছাড়া করতে এইসব হামলা হচ্ছে, দ্বিতীয়ত আগামী দিনে যুগপৎভাবে রাজপথে নামবে বিএনপি। এই সমন্বিত কর্মসূচির আগে সব দলে ভীতি সৃষ্টি করতেই বাধা দেওয়া হচ্ছে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এরই মধ্যে প্রশ্ন তুলেছেন, সরকার প্রধান বিরোধী দলের কর্মসূচি নির্বিঘ্ন করার নির্দেশনা দিলেও বাধা আসছে। যদিও আওয়ামী লীগের নেতারা বলছেন, সরকারের অবস্থান অপরিবর্তনীয়। বৃহস্পতিবার সন্ধ্যায় দলটির সভাপতি মণ্ডলীর সদস্য আব্দুর রহমান বাংলা ট্রিবিউনকে বলেন, নেত্রীর যে অবস্থান ছিল আমরা সে অবস্থানে আছি, সেই অবস্থান বহাল আছে, তাদের উপর কোনো হামলা হয়নি। মিরপুরে যেটি হয়েছে সেটি বিএনপির অভ্যন্তরীণ কোন্দল। বিএনপি অতর্কিত হামলা করেছে বলছে পুলিশ। বিএনপি নেতাকর্মীরা পুলিশ সদস্যদের উপর অতর্কিত হামলা করেছে বলে দাবি করে ডিএমপির মিরপুর জোনের ডিসি জসিম উদ্দিন বলেন, মিরপুর ৬ নম্বর রোডে বিএনপি সমাবেশের পাশ দিয়ে আওয়ামী লীগের নেতাকর্মীরা শোকসভায় যাচ্ছিলেন। তখন বিএনপি নেতাকর্মীরা আওয়ামী লীগের উপর হামলা করে পুলিশ আওয়ামী লীগের লোকদের সরিয়ে দিলে বিএনপির নেতাকর্মীদের পুলিশের উপর চড়াও হয়। এই ঘটনায় পুলিশের কয়েকজন আহত হয়েছে। বৃহস্পতিবার দুপুরে মিরপুরের সংঘর্ষের পর পুলিশের বক্তব্য জানতে চাইলে সাংবাদিকদের একথা বলেন তিনি। ডিসি জসিমউদ্দিন বলেন, এখানে বিএনপির একটি মিটিং ছিল, তারপর পাশ দিয়ে আওয়ামী লীগের নেতাকর্মীরা শোকসভায় যাওয়ার সময় বিএনপির লোকজন তাদের উপর হামলা করে। আওয়ামী লীগের লোকজনের উপর হামলা করার পরও আমরা সরিয়ে দেই। তারপর বিএনপি নেতাদের উস্কানিতে পুলিশের উপর হামলা করে। এক প্রশ্নের জবাবে পুলিশ কর্মকর্তারা বলেন, হামলার জন্য কারা উস্কানি দিয়েছে, কারা হামলার নেতৃত্ব দিয়েছে তা তদন্ত করার পর জানা যাবে। আমরা তাদের শান্তিপূর্ণভাবে সমাবেশ করার সুযোগ করে দিয়েছি, অথচ তারা আমাদের উপর হামলা করল। এদিকে বিএনপির নেতারা দাবি করছেন আওয়ামী লীগের নেতাকর্মীরাই তাদের উপর হামলা করেছেন। পুলিশ সেখানে নীরব দর্শকদের ভূমিকা পালন করেছে। এ বিষয়ে মিরপুর জোনের ডিসি বলেন, তারা তাদের রাজনৈতিক বক্তব্য দিয়েছে, এটি আমরা জানি না। আপনারা দেখছেন আমাদের উপর বিএনপি অতর্কিত হামলা করেছে। সরকার মানুষের পেটে লাথি দিয়েছে বলছে কর্নেল অলি। লিবারেল ডেমোক্রেটিক পার্টির সভাপতি ডক্টর কর্নেল অলি আহমেদ বলেছেন, বর্তমান সরকার মানুষের পেটে লাথি দিয়েছে। টেলিভিশনে মিথ্যা কথা বলা ছড়াছড়ি, সরকারি দলের কেউ সত্যি কথা বলে না। বিপদে না পড়লে তারা সত্যি বলে না। এই সরকারকে দূর করতে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। বৃহস্পতিবার জাতীয় প্রেস ক্লাবে এলডিপির দেশের সার্বিক পরিস্থিতি শীর্ষক এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। অনুষ্ঠানে এলডিপি মহাসচিব ডক্টর রেদওয়ান আহমেদের পরিচালনায় নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না, জামায়াত ইসলামী সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হালিম, নয়াদিগন্ত সম্পাদক আলমগীর মহিউদ্দিন, জাগপার সহ সভাপতি ইঞ্জিনিয়ার রাশেদ প্রধান সহ এলডিপি ও বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা বক্তব্য রাখেন। অলি আহমেদ বলেন, আমার পাশে জামায়াত বসে আছে, এখন যদি বিএনপি পাশে বসে তাহলে ওরা যান বাঁচানোর রাস্তাও খুঁজে পাবে না। সে সময় আসবে। এ সময় অলি আহমেদের পাশে বসেছিলেন bangladesh জামায়াতে ইসলামী সহকারী সেক্রেটারি মাওলানা আব্দুল হালিম ও নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। অলি আহমদ বলেন, শুনছি আওয়ামী লীগ নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে। সরকারি দলের উদ্দেশ্যে তিনি বলেন, আগে যান বাঁচানোর প্রস্তুতি নেন, নির্বাচন নয়, যান বাঁচানোর প্রস্তুতি নেন। পৃথিবীতে যত স্বৈরাচার ছিল তাদের করুণ পরিণতি হয়েছে, এদেরও হবে। তিনি বলেন, যতদিন পর্যন্ত আমাদের বোঝার শক্তি না হয় ততদিন পর্যন্ত আমরা অত্যাচারিত হব। প্রথমে রাজনীতিটা সঠিক পথে আনতে হবে। সঠিক পথে আনতে হলে বর্তমান সরকার যে প্রতিষ্ঠানগুলো ধ্বংস করেছে সেগুলো সঠিক পথে আনতে হবে। যেসব অফিসার এ সরকারকে টিকিয়ে রাখার জন্য কাজ করছে তাদের তালিকা করছি, তাদের আগে জেলে পাঠাতে হবে। যারা পেনশনে গেছেন তাদের পেনশন বাজেয়াপ্ত করতে হবে, কারণ তারা জাতীয় শত্রু। সাবেক এই মন্ত্রী বলেন, দেশের রাজনীতিবিদদের কোনো মনুষ্যত্ব নেই। রাজনীতিবিদেরা নিজেরাই নিজেদের ধর্মে বিশ্বাস করে না। মানুষের প্রতি তাদের যে দায়িত্ববোধ সেটি তারা পালন করছেন না। মিথ্যা কথা বলা তাদের নিত্যদিনের ঘটনা। তিনি বলেন, দেশ আক্ষরিক অর্থে স্বাধীন, কিন্তু বাস্তবে সেই স্বাধীনতা নেই। আমরা পাকিস্তান আমলের চেয়েও খারাপ অবস্থায় আছি। স্বাধীনতার পর সবচেয়ে খারাপ ও সংকট মুহূর্তে আছি আমরা। অপশক্তি রুখতে আওয়ামী লীগ নেতাকর্মীদের রাজপথে থাকতে হবে। যে কোনো অপশক্তি রুখে দিতে আওয়ামী লীগের নেতাকর্মীদের রাজপথে থাকার আহ্বান জানিয়েছেন দলটির সভাপতি মণ্ডলীর সদস্য অ্যাডভোকেট জাহাঙ্গীর কবির নানক। তিনি বলেন, যে কোনো অপশক্তি রুখে দিতে আওয়ামী লীগের নেতাকর্মীদের রাজপথে থাকতে হবে। বৃহস্পতিবার সন্ধ্যায় ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের অন্তর্গত ওয়ারী থানা এবং ৩৮, ৩৯ ও ৪০ নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের ত্রিবার্ষিক সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। মহানগর নাট্যমঞ্চে এ সম্মেলন অনুষ্ঠিত হয়। জাহাঙ্গীর কবির নানক বলেন, বিএনপি জামায়াত জোট বাংলাদেশের মাটিতে আগুন, সন্ত্রাস, জঙ্গিবাদের সৃষ্টি করেছে, কিন্তু শেখ হাসিনা এসব কখনোই প্রশ্রয় দেয়নি। কিন্তু এই অপশক্তি এখনও ঘাপটি মেরে বসে আছে। তাই যে কোনো অপশক্তি রুখে দিতে আওয়ামী লীগের নেতাকর্মীদের রাজপথে থাকতে হবে। আমরা এখন গুরুত্বপূর্ণ একটি সময় পার করছি। বাংলাদেশের বুকে কিছু অপশক্তি ঘাপটি মেরে বসে আছে। দেশকে অস্থিতিশীল করতে আমাদের এসব বিষয়ে সতর্ক থাকতে হবে। এই অপশক্তি গ্রেনেড হামলা করে আমাদের নেত্রী শেখ হাসিনাকে হত্যার চেষ্টা করেছে। তারা আওয়ামী লীগকে চিরতরে নিশ্চিহ্ন করে দিতে গ্রেনেড হামলা চালিয়েছিল। এখন তারাই আবার গণতন্ত্রের কথা বলে বেড়ায়। নির্বাচনের আগে বাংলাদেশে বিক্ষোভ সম্পর্কিত সহিংসতা নিয়ে ইইউয়ের উদ্বেগ। নির্বাচনের আগে বাংলাদেশ বিক্ষোভ সম্পর্কিত সহিংসতা বৃদ্ধির বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছে ইউরোপীয় ইউনিয়ন। বৃহস্পতিবার ঢাকায় ইইউ দূতাবাস আন্তর্জাতিক গণতন্ত্র দিবস উপলক্ষে এক টুইটে জানায় ইউরোপীয় ইউনিয়ন এ সদস্য রাষ্ট্রগুলো কূটনৈতিক চর্চার সাথে সঙ্গতি রেখে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর সাথে সম্পৃক্ত। ইইউ বিক্ষোভ সম্পর্কিত সহিংসতা বৃদ্ধি এবং পরবর্তী সংসদ নির্বাচন এগিয়ে আসার সাথে সাথে অংশগ্রহণমূলক ও শান্তিপূর্ণ পরিস্থিতি নিশ্চিত করার প্রয়োজনীয়তা সম্পর্কে উদ্বেগ প্রকাশ করেছে। আজ বৃহস্পতিবার আন্তর্জাতিক গণতন্ত্র দিবসের ১৫তম বার্ষিকী। জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস বলেছেন, মুক্ত গণমাধ্যম ছাড়া গণতন্ত্র টিকে থাকতে পারে না এবং মত প্রকাশের স্বাধীনতা ছাড়া কোনো স্বাধীনতা নেই। তিনি ১৫ সেপ্টেম্বর আন্তর্জাতিক গণতন্ত্র দিবস উপলক্ষে এক বার্তায় বলেছেন, গণতন্ত্র দিবস এবং প্রতিদিন আসুন আমরা সর্বত্র সকল মানুষের নিরাপদ স্বাধীনতা ও অধিকার রক্ষার কাজ যোগ দেই। জাতিসংঘের প্রধান বলেছেন, তবুও বিশ্বজুড়ে গণতন্ত্র পিছিয়ে যাচ্ছে, নাগরিকদের পরিসীমা সংকুচিত হচ্ছে। গুতেরেস বলেন, এখনই উদ্বেগ প্রকাশের সময়। গণতন্ত্র উন্নয়ন ও মানবাধিকার যে পরস্পর নির্ভরশীল এবং পারস্পরিকভাবে তা শক্তিশালী হয় তা নিশ্চিত করার এখনই সময়। তিনি বলেন, এখনই সময় সাম্য, অন্তর্ভুক্তি ও সহিংসতির গণতান্ত্রিক নীতির পক্ষে দাঁড়ানোর, যারা আইনের শাসন সুরক্ষিত করার চেষ্টা করে এবং সিদ্ধান্ত গ্রহণে সকলের পূর্ণ অংশগ্রহণ নিশ্চিতের প্রচার এবং তাদের পাশে দাঁড়ানোর। তিনি বলেন, সাংবাদিকদের মুখ বন্ধ করার প্রচেষ্টা দিন দিন আরও নির্লজ্জভাবে বাড়ছে। মৌখিক হামলা থেকে শুরু করে অনলাইন নজরদারি ও আইনি হয়রানি, বিশেষ করে নারী সাংবাদিকদের বিরুদ্ধে এগুলো বাড়ছে। জাতিসংঘের প্রধান বলেছেন, গণমাধ্যম কর্মীরা সেন্সরশিপ, আটক, শারীরিক সহিংসতা ও এমনকি হত্যার সম্মুখীন হচ্ছে। সূত্র ইউএনবি। ভারতে গ্রেপ্তার আল কায়দা জঙ্গি ব্লগার অভিজিৎ হত্যায় জড়িত বলে সন্দেহ। ভারতের উত্তরপ্রদেশের সাহারানপুরে আল কায়দার সন্দেহভাজন সদস্য হাসনাত শেখ কলকাতা পুলিশের এসটিএফ এর জালে ধরা পড়েছে। সন্দেহভাজন আল কায়দা সদস্যের বাড়ি পশ্চিমবঙ্গের মালদার সুজাপুরে। গোয়েন্দা সূত্রে খবর, সন্দেহ করা হচ্ছে বাংলাদেশের ব্লগার অভিজিৎ রায় হত্যায় জড়িত এই হাসনাত। গোয়েন্দাদের কাছে খবর ছিল, বাংলাদেশের জনপ্রিয় ব্লগার অভিজিৎ রায়ের খুনের পেছনে রয়েছে আল কায়দা ইন ইন্ডিয়ান সাবকন্টিনেন্ট। এই ঘটনার সঙ্গে জড়িত হাসনাত শেখকে চিহ্নিত করা হয়। ওই তথ্যের ভিত্তিতে খোঁজ খবর করতে তদন্তকারীরা সুজাপুরে যান, কিন্তু সেখানে তাকে পাওয়া যায়নি। শেষ পর্যন্ত জানতে পারা যায়, হাসনাত সেখান থেকে পালিয়ে উত্তরপ্রদেশের সাহারানপুরে আশ্রয় নিয়েছে। ওই খবর পাওয়ার পরই সাহারানপুরে হাসনাতের ওপর নজর রাখা হচ্ছিল। পরিচয় নিশ্চিত হওয়ার পর তাকে গ্রেপ্তার করা হয়। ইতিমধ্যে তাকে কলকাতায় আনাও হয়েছে।